الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على الأرض والجبال، إنا عرضنا الأمانة على الأرض والجبال فأبين، إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال تعالى: لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: <clears throat> إنما من يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي. ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أبغض الناس إلى الله ثلاثة: ملحد في الحرم، ومبتغ في الإسلام سنة الجاهلية، ومقترب دم امرئ مسلم إلا بحق نفسه.
بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতা, তার শুকরিয়া এবং সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। তিনি আমাদেরকে ইনসান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন ইসলামের আমানত দিয়ে। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال। ইসলামের আমানতকে আমরা ধারণ করেছি এবং মানব জাতির হাজার বছর ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে যারা এই আমানতকে রাজনৈতিকভাবে, সামরিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে এবং সর্বাত্মকভাবে যারা এই আমানতকে রক্ষা করেছে, তারা হচ্ছে একমাত্র মুসলিম উম্মাহ। বিগত প্রায় 1200 বৎসর পর্যন্ত ইসলাম রাজনৈতিকভাবে এই আমানতকে ধারণ করে রেখেছে। আর বর্তমানে তথাকথিত কিছু মুনাফেক বের হয়েছে, যারা বলে যে খেলাফত এই জমানায় দরকার নাই, শরীয়ত দরকার নাই। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই আমানতের যে রাজনৈতিক রূপ, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال, যে আমানত মানব জাতিকে আমি দিয়েছি, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সেই আমানতের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, কূটনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক তার বিভিন্ন দিক আছে, সামরিক দিক আছে। আল্লাহ প্রদত্ত তৌহিদের যে আমানত, এই আমানতের যে রাজনৈতিক দিক, তার নাম হচ্ছে খেলাফত ব্যবস্থা। এবং পৃথিবীতে একমাত্র ইসলাম, এটা ইতিহাসবিদরা বলেছে, এটা আমার কথা নয়, সমস্ত ইতিহাসবিদরা স্বীকার করেছে, রাজনৈতিকভাবে, সামরিকভাবে, সামর্থ্য নিয়ে, শক্তি নিয়ে পৃথিবীতে 1000 বছরের চেয়েও বেশি ইসলাম ক্ষমতায় ছিল দুনিয়ার বুকে। অনেকে যেটা বলতে চায় যে খেলাফত শুধু 30 বছর ছিল, এটা হলো একদম নবুয়তি মানহাজের পরিপূর্ণ সুন্নত হয়তো 30 বছর ছিল। তারপরে যে রাজতন্ত্র হোক, যেটাই হোক, আপনি কি বলতে পারবেন আমির মুয়াবিয়ার যেই রাজ্য, যেই শাসন ক্ষমতা, সেটা কি শরীয়ত বিরোধী ছিল? সেটাও খেলাফত ছিল। হ্যাঁ, হয়তো সেটা ওইভাবে খেলাফতে রাশেদার যে চারজন সাহাবীর যে যুগ, হয়তো ওইরকম ছিল না, কিন্তু সেটাও কিন্তু ইসলামের মানদণ্ডে খেলাফত ছিল। আপনি কি বলতে পারবেন এই যে বনু উমাইয়ার 80-90 বছর পর্যন্ত যে ইসলাম যে ছিল, আব্বাসীরা আসার আগ পর্যন্ত এই সময়টুকু খেলাফত ছিল না? এমনকি হাজ্জাজ বিন ইউসুফের মতো জালেম, জালেম রাজতন্ত্রের আমল পর্যন্ত কোরআনের শাসন প্রতিষ্ঠিত ছিল, চোরের হাত কাটা হতো, জিহাদের বিধান পরিচালিত ছিল, মুজাহিদরা জিহাদের দিকে তার ভূমিকা রাখতেছিল এবং কেসাসের বিধান পরিচালিত ছিল, যাকাতের বিধান পরিচালিত ছিল। এগুলো কেউ অস্বীকার করতে পারবে না। আব্বাসীরা যখন আসলো, শত শত বছর পর্যন্ত তারা যতই নারী নিয়ে তারা বিলাসিতা করুক, তারা যত রকমের অন্যায়ের মধ্যে লিপ্ত থাকুক, কিন্তু সেই জমানায় কিন্তু ইসলামের আইন রাজনৈতিকভাবে কিন্তু প্রতিষ্ঠিত ছিল। এরপরে পৃথিবীতে তুর্কি সাম্রাজ্য আসলো, তারাও কিন্তু রাজতন্ত্র, বনু আব্বাসিয়া রাজতন্ত্র, উমাইয়া রাজতন্ত্র এবং তুর্কিরাও রাজতন্ত্র। যতই রাজতন্ত্র হোক না কেন, কিন্তু ইসলামের শাসন, ইসলামের রাজনৈতিক বিধান, ইসলামের সামরিক বিধান, কোরআনের যে আহকাম, কোরআনের যে ফৌজদারি বিধান, এগুলো কিন্তু বলবৎ ছিল। আমি এটাই বলতে চাচ্ছি যে পৃথিবীর ইতিহাসে এত হাজার বছর ধরে আর কোনো ইজম, কোনো মত পৃথিবীতে এইভাবে শাসন করতে পারেনি। আমার ভাইয়েরা, আজকে আমরা সেই আমানতের দায়িত্ব এখানে নিয়ে আসছি। আমরা আগামী দিনে এই বাংলার জমিনে শুধু নয়, সমগ্র ভারতবর্ষে ইসলামের এই আমানতকে সামরিকভাবে, রাজনৈতিকভাবে বিজয় করার দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব আপনাদের। আমরা এখানে শুধু স্মরণ করার জন্য আসি নাই, আমরা এখানে এসেছি এই আমানতকে বুঝিয়ে দেওয়ার জন্য। জসিমউদ্দিন রহমানীকে গ্রেপ্তার করে এক দশক ধরে কারাগারে নিক্ষিপ্ত করে রাখা হয়েছে। যদিও আগামী দিনে কোনো মুসিবত আসে, আমি আগাম বলে দিতে চাই, আপনারা সেই দায়িত্ব বুঝে নেবেন। আমার ভাইরা, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনারা মজলুম আলেমদেরকে আপনারা এখানে স্বাগত জানিয়েছেন, হিম্মত করেছেন। বাংলার প্রত্যেকটা জনপদকে বলতে চাই, তৌহিদের চেতনায়, দাওয়াতের চেতনায়, জিহাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে মজলুমদের কাফেলায় আপনারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবেন আপনারা সকলে। এবং আমরা যা বলি, ফার্সি উর্দু ভাষার কবিতা আছে, ستمگروں کے سامنے کبھی سر جھکا ہے، نہ کبھی سر جھکے گا۔ شعار صادق پہ ہم نازاں ہیں، جو کہتے ہیں وہی کریں گے۔ এখানে অন্য বক্তাদের সাথে আমাদেরকে মিলাবেন না, অন্যদের সাথে আমাদেরকে মিলাবেন না। আমরা যা বলে থাকি বাস্তবায়ন করে সেটা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা জিহাদের শপথ নেওয়ার জন্য এখানে আমরা এসেছি আপনাদের সামনে। আমার ভাইরা, আল্লাহর দ্বীনকে শুধু এই বাংলার জমিনে শুধু নয়, আল্লাহর দ্বীনকে সমগ্র বিশ্বে আজকে বিজয়ের ধারা সূচনা হয়েছে, আলহামদুলিল্লাহ। এত কিছু দেখার পরও আল্লাহ আল্লাহর দ্বীনকে আখেরি জমানায় যখন বাংলাদেশের কিছু মুনাফেক, কিছু তথাকথিত মডারেট যখন বলতেছে খেলাফত এই জমানায় সম্ভব না, শরীয়ত এই জমানায় সম্ভব না, তারা কি দেখে নাই আফগানিস্তানের বুকে খেলাফত বিজয়ী হয়েছে? তারা কি দেখে নাই হামাস ইসলামকে সামরিকভাবে আজকে বিজয় করতে সক্ষম হয়েছে? আজ আমাদের আফ্রিকার ভাইয়েরা ইসলামকে সামরিকভাবে বিজয় করতে সক্ষম হয়েছে, তারা কি সেটা দেখতে পারেনি? এবং আমি ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, এই আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা, বিশেষ করে ভারত যে রামরাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেছে এখন, এই ভারত বিগত 16 বছরের শেখ হাসিনার আমলে, শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক আমলে, ফেসিজম আমলে শেখ হাসিনা শাসন করে নাই, ভারত আমাদের শাসন করেছিল বিগত 16 বছর। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ওয়াদা নিতে চাই, ভারত কি আর বাংলাদেশে উঠতে পারবে? উঠতে পারবে ভারত? প্রতিরোধ করতে পারবেন তো আপনারা? ভারত চক্রান্ত করতেছে। বাংলাদেশে ভারত অতীতে রাজনৈতিক আগ্রাসন চালিয়েছে, বাংলাদেশে ভারত অতীতে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে, বাংলাদেশে ভারত সামরিক আগ্রাসন চালিয়েছে। আজ আমরা শপথ নিতে এসেছি, ঘোষণা দিতে এসেছি যে ভারত আর কোন আগ্রাসন বাংলার মাটিতে চালাতে পারবে না ইনশাআল্লাহ। সেজন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, আপনাদেরকে সাবধান হতে হবে আপনাদের সকলকে। আজকের এই সমাবেশ থেকে আমি আরেকটা দাবি জানাতে চাই, বর্তমান যেই সরকার ক্ষমতায় রয়েছে তাদেরকে এবং বিশেষ করে ছাত্র সমাজকে, ছাত্র সমাজকে বলবো, এই দেশে ইসলাম এতিম না কিন্তু। এই দেশে ইসলাম কোন আওয়ামী লীগ এর করুণার উপর ইসলাম টিকে ছিল না। বিগত 16 বছর আওয়ামী লীগ এমন কোনো চেষ্টা করে নাই যে চেষ্টার মাধ্যমে তারা ইসলামকে দাবিয়ে দিবে, এমন কোন চেষ্টা তারা বাদ দিয়েছে? ইসলামকে তারা দমাতে পেরেছে? ইসলাম এই দেশে কোন বিএনপির করুণায় টিকে ছিল না, সামনেও কোন বিএনপির করুণায় ইসলাম টিকে থাকবে না। ইসলাম এই দেশে কোন ছাত্রদের, সামরিক বাহিনীর করুণায় ইসলামকে টিকতে হবে না। ইসলাম তার শক্তি এখান থেকে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং এখানে ছাত্র সমাজকে বলবো, এই বিগত আন্দোলনে আমরাও কিন্তু শরিক, আমরাও এই আন্দোলন শরিক। বিগত দিনে সমগ্র বাংলাদেশে প্রায় 16 বছর পর্যন্ত এই স্বৈরাচারী হাসিনার রেজিমের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমাদের ভাইয়েরা শাপলা চত্বরে রক্ত দিয়েছিল, আমাদের ভাইয়েরা, আমাদের ভাইয়েরা মোদী বিরোধী আন্দোলন রক্ত দিয়েছিল আমাদের ভাইয়েরা। আমি 5 বছর কারাগার খেটেছি আমি। এবং আমার বড় ভাই শ্রদ্ধেয় জনাব শেখুল হাদিস আল্লামা জসিমউদ্দিন রহমানী 11 বছর তিনি কারাগার খেটেছেন। সুতরাং তাদের অবদানকে অস্বীকার করে এই বাংলাদেশের পুনর্গঠন সম্ভব নয়। বাংলাদেশের পুনর্গঠনের জন্য আমাদের যে সমস্ত ভাইয়েরা, মুরব্বীরা ফাঁসির মঞ্চে শাহাদত বরণ করেছেন, যেই দলের হোক না কেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি। আমরা যে সমস্ত ভাইয়েরা রাজপথে জান দিয়েছে, চাই সেটা মোদী বিরোধী আন্দোলন হোক, চাই সেটা শাপলা চত্বর আন্দোলন হোক হেফাজতে ইসলামের, চাই সেটা ফতোয়া রায় বিরোধী আন্দোলন হোক, চাহে সেটা নারী উন্নয়ন নীতি রায় বিরোধী আন্দোলন হোক, অথবা সেটা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছিল সেই রায় প্রতিবাদে হোক, যেইভাবে হোক, এই দেশের আপামর ছাত্র সমাজ, ছাত্র জনতা রক্ত দিয়েছে বাংলাদেশে এবং হাজারো মানুষ এই দেশে রক্ত দিয়েছে। এই রক্তের বিনিময়ে স্বৈরতন্ত্রের পতন ঘটেছে। এটা শুধু ছাত্রদের 2 সপ্তাহ 3 সপ্তাহের আন্দোলনে শুধু এই সরকারের পতন হয়নি। এই সরকার পতনের পিছনে বিগত 16 বছরের ছাত্র জনতার, নাগরিক সমাজের, আলেম ওলামাদের, তৌহিদবাদী জনতার বিশাল স্যাক্রিফাইস, বিশাল কোরবানি রয়েছে। সুতরাং এমন কোন ব্যক্তি, এমন কোন প্রতিষ্ঠানের আস্ফালন আমরা বরদাস্ত করব না, যারা এই দেশের ইসলামের পালস, মুসলমানদের পালস যারা বুঝতে পারে না। এই মাত্র গত কয়েকদিন আগে শিল্পকলা একাডেমিতে যে মহাপরিচালককে নিয়োগ দেওয়া হয়েছে, অনতি বিলম্বে এই মহাপরিচালককে তার পদ থেকে অপসারণ করতে হবে তাকে। সে বলেছে ওয়াজ মাহফিল চলবে না, নাটক চলবে। সেই বলেছে, এই বেয়াদব, এই বেয়াদব শিল্পকলা একাডেমির মহাপরিচালক বলেছে যে 2024 সালে এসেও কেন মেয়েরা পর্দার বোরকা করবে। এই বেয়াদবের উদ্দেশ্যে বলতে চাই, 2024 সাল, 2040 সালে, 50 সালে এমন এক বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের সমস্ত মেয়েরা ইনশাআল্লাহ বোরকা ধারণ করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ভারতের দালালেরা মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ।
এখনো শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হলো, শেখ হাসিনার প্রেতাত্মা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। অতীতে দেড় দশক ধরে 16 বৎসর পর্যন্ত জঙ্গিবাদ, জঙ্গিবাদের জুজু তুলে আমাদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছে, মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, জঙ্গিবাদের নাটক করা হয়েছে। আগামী দিনে জসিমউদ্দিন রহমানী অথবা অন্য কাউকে জঙ্গি ট্যাগ লাগিয়ে যদি অপপ্রচার চালা হয়, যেই মিডিয়া জঙ্গিবাদের প্রোপাগান্ডা চালাবে, সেই মিডিয়া ঘেরাও করা হবে। আপনারা প্রস্তুত আছেন তো আপনারা সবাই? শোনেন, শোনেন, আমি কবিতা বলেছি, सितमगरों के सामने कभी सर झुका है, ना कभी सर झुकेगा। জালেমদের সামনে আগেও কোনো আমরা মাথা নত করি নাই, সামনেও কোনো মাথা নত করবো না। করবো, করবো? शिआर पे हम नाज़ां हैं। আমাদের যে ঐতিহ্য রয়েছে, সত্যবাদিতার যে প্রতীক রয়েছে, সিম্বল রয়েছে, আল্লাহ প্রদত্ত তৌহিদের যে গৌরব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেটা নিয়ে আমরা গর্ব করি, এটা নিয়ে আমরা ফখর করি। এটা আমাদের আত্মপরিচয়, এটা আমাদের গৌরব। जो कहते हैं वही करेंगे। আমরা যা বলি তা করে ছাড়বো ইনশাআল্লাহ। এই দেশে অবশ্যই মানুষের চূড়ান্ত মুক্তি আসবে ইসলামের মাধ্যমে। ইসলাম ছাড়া কোন তন্ত্র মন্ত্র মানুষকে ইনসাফ দিতে পারে না। এটা বিশ্বাস কিনা আপনাদের সকলের? বিশ্বাস কিনা আপনাদের সকলের? যদি ইসলাম সম্পর্কে কোনো সন্দেহ থাকে যে ইসলাম কি এই জমানায় চলবে কিনা, কাফেরদেরকে কিয়ামতের দিন কি হবে? ওরা মুনাফেকরা কিয়ামতের দিন দেখবে যে ইমানদাররা নূর নিয়ে, আলো নিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। ইমানদারদের সামনে নূর, সেই নূর দিয়ে তারা পুলসিরাত পার হয়ে যাচ্ছে, বেহেশতের দিকে ধাবিত হচ্ছে। তখন মুনাফেকরা বলবে, আমাদেরকে তোমরা কেন ভুলে গেলে? আমাদেরকে কিছু নূর দাও, আমরা সেই নূরে চলবো। সূরাতুল হাদীদের মধ্যে আল্লাহ পাক বলেন, তখন মুসলমানরা জবাব দিবে, না, তোমাদের আজকে নূর তোমাদের ভাগ্যে জুটবে না। কেন? তারাব্বাসতুম ওয়ারতাবতুম, তোমরা অপেক্ষায় ছিলা ইসলাম বিজয়ী হয় কিনা। বিজয়ী হলে আমরা ইসলামের কাফেলায় আসবো, আর বিজয়ী না হলে আমরা এদিকে আসবো না। আমার ভাইয়েরা, বর্তমানে এই সময় আন্তর্জাতিক সাম্রাজ্যবাদের সারা বিশ্বে তাদের আগ্রাসনের সময়, আজ এই ফিলিস্তিনে যে রক্তের বন্যা বয়ে যাচ্ছে, এই রক্তের বন্যার দায় শুধু ইহুদিদের নয়, এই রক্তের বন্যার দায় জাতিসংঘের, America, Britain, France, জার্মানির, সমস্ত পাশ্চাত্য বিশ্বের। কথা ঠিক কিনা? এখন আমরা চাপে আছি, আমরা সাম্রাজ্যবাদের চাপে আছি।